দাঁড়াও মিঠু, হ্যাঁ, পুজো দিয়ে আইতেছি। হ্যাঁ, আমি পুজো পুজো দিয়ে আসি, ঠিক আছে? থাকো, আমি পুজো দিয়ে আসতেছি, বৃষ্টি পড়তেছে। তুমি আমার সাথে পুজো দিবা? হ্যাঁ, তুমি আমার সাথে পুজো পুজো দিবা? আসো তাহলে, আসো, চলো আমরা পুজো পুজো দেই গা, চলো। তুমি আমার সাথে পুজো দিবা না মিঠু? দুষ্টামি করবা না একদম, হ্যাঁ, দুস্তু দুস্তু করবা না, আমার সাথে থাকবা তুমি, আমার সাথে পুজো পুজো দিবা। হ্যাঁ, দাঁড়াও, হ্যাঁ, আমাদের ক্যামেরাটা নিয়ে নেই, চলো। এই তো মিঠু এখন আমার সাথে পুজো পুজো দিব। বৃষ্টি পড়তাছে, বৃষ্টি পড়তাছে, তুমি এখানে একটু দাঁড়াও, আমি তুলসী পাতা উঠিয়ে নিই। হ্যাঁ, তুমি একটু দাঁড়াবা না আমার নগে যাবা? চলো তাহলে, আসো আসো, চলো আমরা তুলসী পাতা উঠাবো। কিভাবে উঠাবো তোমাকে নিয়ে? ক্যামেরা করবো কি করে? তুলসী পাতা উঠিয়ে নি। হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু, তুলসী পাতা উঠিয়ে নি। তুমি তাহলে ওইখানে বসো, আমি আসতেছি।
এখানে থাকো। এই দুষ্টুমি না, দুষ্টুমি না, তোমার এখানে আনছি দুষ্টুমি করতে না, ঠিক আছে? তুমি ফুল নিবা কেন? তুমি কি করবে ফুল নিয়ে? হ্যাঁ, ফুল নিবা না, এখানে থাকো, নিচে থাকো, এখানে উঠবা না, একদম না, একদম না কিন্তু মিঠু, ধরে না কিন্তু। না, এই যে ঠাকুর ঘরে আনলেও এই জ্বালা ওরে নিয়ে, রে ভগবান। এখানে থাকো তাহলে। হ্যাঁ, ফুলটা নিয়ে তুমি খাও। হ্যাঁ, আমি এটা সরিয়ে দিই। হ্যাঁ মিঠু, আরে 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 আরে, এই যে দুষ্টুমি, এই যে দুষ্টুমি করে, একদম দুষ্টুমি না কিন্তু, পিটে পিটে দেবো কিন্তু। মিঠু, তুমি দুষ্টুমি করবে না কিন্তু একদম, আমি কিন্তু মারবো। এ দেখছো, বারবার ফেলে দিচ্ছে, মারবো কিন্তু। এই যা, তুই ঘরে যা, যা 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 যা, তোকে রেখে আসবো এখন, তুই দুষ্টুমি করছিস মিঠু। এই একদম দুষ্টুমি না কিন্তু, পিটে পিটে দেবো কিন্তু এখন, ঠিক আছে? সব কামে তুত্তুর ভালো লাগে না, ঠিক আছে মিঠু? সব কামে তুত্তুর কিন্তু ভালো লাগে না। এ ভগবান, এখানে এখানে যা, এখানে থাক, যা। আবার কোথায়, আবার কোথায়, কোথায়? এই দেখো কিভাবে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো কোন দিক দিয়ে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই মিঠু, নিচে আসো, নিচে আসো মিঠু, দুষ্টুমি না কিন্তু। ওই দেখো আবার নিজে নিজে নেমে আসছে। হ্যাঁ আসো আসো, নামতে পারছো না তুমি? তুমি নামতে পারছো না? ওই যে নেমে আসছে দেখো, নিজে নিজে নেমে আসছে। এবার উঠেছিল, বৃষ্টিতে ভিজলো কতক্ষণ, দেখো নেমে আসছে। দিয়ে পুজো দেব, ফুল দিয়ে পুজো দেব। আমার মিঠু আমার সাথে আজ পুজো দিচ্ছে গো, তোমরা সবাই দেখো গো, মিঠু আমার সাথে পুজো দিচ্ছে আজ, দেখো গো। কে কে দেখোনি মিঠু পুজো দেওয়া কে কে দেখোনি দেখো। আমার মিঠু আমার সাথে পুজো দেয়, তোমরা জানো না? মিঠু তুমি আমার সাথে পুজো দাও? একটা পাপি দিয়ে দাও, একটা একটা, না না উপরে উঠবে না, পাপি দিয়ে দাও, পাপি পাপি। এই পাজি, যা, উপরে উঠবি না, উপরে ওঠার সিস্টেম নেই।
ঠিক আছে, তোমার উপরে ওঠার সিস্টেম নেই। এই শোল ঝাড়া দেয় কেন রে? হ্যাঁ, এটা কোনো কথা? এটা কোনো কথা? না না না, ফুল ধরে না, ফুল ধরে না বাবা, বাবা বাবা বাবা, ফুল ধরে না, ফুল ধরে না সোনা। এটা ঠাকুরকে দিচ্ছি, তুমি ফুলটা নেবে না? আচ্ছা, তোমার ফুল চাই তো? এই নাও, এই নাও, একটা ফুল নাও, নাও। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এটা যে ঝুমকাটা, এই জবা ফুলের ঝুমকাটাও খায়, জবা ফুলের ঝুমকা খায়। দেখো, নে, খাও। আমার মিঠু ফুল খাবো রে, আমার সোনা মিঠু ফুল খাবো রে, আমার সোনা মিঠু ফুল খায় রে। কে কে জানো না জেনে নাও গো, জানো আমার মিঠু ফুল খায়, জবা ফুলের ঝুমকো খায়। আমাদের মিঠু কত কিছু খায়, গাছের পাতা খায়, ফুলের কলি খায়, ফুলের ঝুমকো খায়। এটা খাও না কেন? তুমি তো এটা খাইয়ে ভালোবাসো, খাও। এই তো খেয়েছি। এতক্ষণ দেখোনি তুমি? এতক্ষণ দেখতে পাওনি? ঝুমকোটা দেখতে পাওনি? এমা, ফেলে দিচ্ছে কেন? আজ মুড নেই। নাও। এবার দেখো মিঠু আমার মাথায় উঠে পড়েছে। মাথায় উঠে পুজো দেওয়া শিখবে ও, বুঝলে? ও মাথায় বসে, হ্যাঁ, তুই মাথায় বসে বসে পুজো দেওয়া শিখবে? হ্যাঁ মিঠু, ও তুই মাথায়, হ্যাঁ তুমি মাথায় বসে বসে পুজো দেওয়া শিখবে? মিঠু, হ্যাঁ পুজো দেওয়া শিখবে? তুমি হাঁচি দিচ্ছ, তোমার সর্দি লেগেছে? তোমার কি ঠান্ডা লেগেছে গো মিঠু বুড়ি? ও মিঠু বুড়ি, তোমার কি ঠান্ডা লেগেছে? হ্যাঁ, আমাদের মিঠু বুড়ি ঠান্ডা লেগেছে গো, হাঁচি হাঁচি দিচ্ছে না মিঠু? ও মিঠু, তোমার কি ঠান্ডা লেগেছে? ও মিঠু, মিঠু সোনা, মিঠু সোনা, ওটা কে রে, ওটা কে রে? মিঠু নাকি রে? মিঠু সোনা ঠান্ডা লেগেছে গো, তোমরা জানো? মিঠু বলো তো, মিঠু বলো তো, বলো, তোমার ঠান্ডা লেগেছে? হ্যাঁ হ্যাঁ, ওটা কে রে? মিঠু বুড়ি ঠান্ডা লেগেছে? এই এই, টিপ নিবে না। ইস, কি ঝাড়া দেয় রে বাবা মাথার উপর বসে বসে। হ্যাঁ মিঠু, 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 এখানে আমি তুলসী গাছে জল দিয়ে আসি। হ্যাঁ, তুমি থাকবা তো? তুমি দুষ্টুমি করবা না তো? আমি তুলসী গাছে জল দিয়ে আসি, তুমি দুষ্টুমি করবা না। হ্যাঁ, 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 হ্যাঁ। আমার সোনা, এখানে থাকো তুমি। হ্যাঁ, ও কাজ খুঁজছে, দেখো দেখো কোথায় কি পাবে খুঁজছে ও, দেখো। এই, এই, কি কর? এই দেখো বন্ধুরা, আমাদের পুজো করা হয়ে গেল। মিঠু এখানে দেখো মাথা ভিজিয়ে নিয়ে এসেছে। এই, এই, সলাইটা, সলাইটা না, সলাইটা না সোনা, তুমি সলাই দাও, সলাই দাও। তুমি অনেক সলাই নষ্ট করেছো, দাও। ম্যাচ বক্সগুলো না ও নষ্ট করে ফেলে। এবার প্রসাদ দেবো মিঠু, প্রসাদ দেবো, প্রসাদ খাবে তুমি? প্রসাদ খাবে মিঠু? এই মিঠু, এই যে না, এই যে প্রসাদ, এই যে, এই যে, এই যে না, ওখানে যাও, ওখানে, এই যে এখানে দিয়েছি, এখানে আসো, আসো। এই যে প্রসাদ আছে এখানে, এই যে, এই যে কিশমিশ আছে, কিশমিশ নাও, প্রসাদ নাও। এই তো আমাদের মিঠু প্রসাদ খাচ্ছে, দেখো কিশমিশের প্রসাদ খাচ্ছে। মিঠু, তোকে প্রসাদ খেতে দিয়েছি, ফুল খাচ্ছিস কেন? এই দুষ্টু, দুষ্টু, এদিকে দুষ্টুমি করছে। জল খাবে, জল খাবে? ওই যে, এ ভগবান, ভাবতে পারো? ভাবা যায় বলো? এমন যদি আকাম করে ভাবা যায় বলো? দেখো, দেখো কেমন পাজির পাজি। প্রসাদ খেতে দিয়েছি, প্রসাদ তো খায়নি। এই দেখো, এই হলো ওর কাজ। জলের গ্লাসটা ফেলে দিল ঠাপ করে, দেখেছো? দেখো।